আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম একটা আনকমন মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি। শীতের সময় খেতে অনেক মজা। আর এই মাছটা সব সময় পাওয়া যায় না। আমাদের এলাকায় এটাকে বলা হয় থুড়ে মাছ, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। অসাধারণ একটা রেসিপি করব আপনাদের সঙ্গে। গরম ভাতের সঙ্গে শীতের সকাল বলেন, দুপুর বলেন, রাত বলেন, পেট পুড়ে ভাত খেতে পারবেন। আসুন তাহলে চলে আসি ভিডিওটায়। তেল দিলাম। এখন তেল দেওয়ার পর আমি অল্প কয়েকটা কাঁচামরিচ দিলাম, বড় বড় সাইজের দুটো পেঁয়াজ দিলাম কুচি কুচি করে কেটে, সামান্য একটু লবণ আর হলুদ যেটা পরিমাণ মতন, এটা সামান্যই না। সাথে দেবো একটু জিরে বাটা আর দুটো তিনটা শুকনো ঝাল বেটে দিব একটা কালার আনার জন্য। ভালোভাবে সব উপকরণগুলো কষিয়ে নেব প্রায় 2 মিনিটের মতো। সহজভাবে রান্না, সাদামাটা রান্না, কিন্তু আপনারা এমন রান্না পেলে মাংস পোলাও রেখে খেয়ে নেবেন। কিছু সময় কষানো হয়ে গেলে আমি এখানে পেঁয়াজের ডাটা, ছোট্ট একটা আলু দিয়ে দিব। দিয়ে আর অল্প একটু সময় আমি কষিয়ে নিব পেঁয়াজের ডাটাগুলো, যেটাকে আমাদের এলাকায় বলা হয় পেঁয়াজের কালি। একটু সময় একটু নরম হয়ে যাবে, কষাকষির কারণে চুপসে যাবে, তখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। এত সুন্দর লোভনীয় খাবার ছোটোবেলায় অনেক খেয়েছি মায়ের হাতের, এখন তো দেখাই যায় না। তারপর হঠাৎ করে বাজারে পাওয়া গেল একেবারে তাজা তাজা থুড়ে মাছ। একটু সময় কষানোর পরে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিব। আর নাড়াচাড়াটা খুব সাবধানে করতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা মাছগুলো নদীর মাছ সাধারণত নরমই থাকে। নদীর মাছ, সমুদ্রের মাছ সবসময় নরম থাকে, এগুলো বেশি শক্ত হয় না। অল্প আছে অল্প সময় রান্না করতে হয়। অল্প একটু সময় কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। কুসুম গরম পানি দিয়ে ঝোল দিলে তরকারিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কালারটাও বেশি ভালো থাকে। শীতের সময় একটু গরম পানি দিয়ে যদি তরকারি ঝোলটা দেওয়া হয় তাহলে বেশি ভালো লাগে আমার কাছে। একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর ঢাকনাটা আগলা করব, টকবক করে বেশ ফুটে উঠছে। আর একটু সময় পরে আমি একটা পাকা টমেটো গোল গোল শেপ করে কেটে নিলাম। তরকারির উপর আস্তে আস্তে হাত দিয়ে একটু বসিয়ে দিলাম। বেশি ঘোটাঘুটি করার কোনো প্রয়োজন নাই, আর নিচ দিয়ে লেগে যাওয়ারও কোনো ভয় নাই। এত লোভনীয় রেসিপি, আপনারা যদি কখনো বাজারে এমন মাছ পেয়ে থাকেন অথবা যারা নদীর সাইডে থাকেন তারা এসব মাছ খুব সহজেই পেতে পারেন। তবে পাওয়াটা খুবই কঠিন হয়ে গেছে, বিভিন্ন এলাকায় পাওয়া যায়, কিছু কিছু এলাকায় মোটে অনেক লোকে চিনতেই পারে না। এভাবে 2-1 মিনিটের ভিতরে আমার রান্নাটা হয়ে গেল।
টমেটোটা বেশ হালকা হালকা রঙটা গলে গেছে আর একটু চুপসে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার আসছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এত সুন্দর লোভনীয় হয়েছিল। আজকে পরিবারের সবাই আমরা পেট পুড়ে ভাত খেয়ে নিয়েছি। অল্প একটু সময় নাড়াচাড়া করেছি কোনোভাবে আর কি, যেটা না করলে নয়। হয়ে গেল অল্প, প্রায় 10 মিনিটের মধ্যে আমার এত সুন্দর একটা রান্না হয়ে গেল। এখন আমি এটাকে পাত্রে ঢেলে নিব। সুন্দর একটা কালার আসছে, গরম ভাতের সঙ্গে লোভনীয় খাবার। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। বেশি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে যে কোনো সময় আমি হাজির হব।